সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ। ক্ষমতায় থাকাকালীন পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড, মতিঝিল শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যা, সারা দেশে হাজার হাজার বিরোধী দলীয় নেতাকর্মীদের হত্যা ও নিপীড়ন, ৫ই আগস্টের আগে সারা দেশে ছাত্র জনতা হত্যাকাণ্ডের জন্য দায়ী শেখ হাসিনার ফাঁসি সহ বাগেরহাটের দুর্নীতিগ্রস্ত আওয়ামী লীগ নেতাদের অপরাধ তদন্তপূর্বক বিচার ও শাস্তির দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছেন বাগেরহাট জেলা বিএনপি পরিবার। ২২ সেপ্টেম্বর রবিবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধনে হাজার হাজার নেতাকর্মী অংশ নেয়। তারা শেখ হাসিনা সহ বাগেরহাটের সাবেক এমপি ও আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাদের শাস্তির দাবি সংবলিত প্ল্যাকার্ড প্রদর্শন করে। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কাছে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করে। এ সময় বক্তব্য রাখেন জেলা যুবদলের সাবেক সভাপতি ও সাবেক ষাটগম্বুজ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ফকির তারিকুল ইসলাম, অ্যাডভোকেট হিরক মিনা, অ্যাডভোকেট শিকদার ইমরান সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমাদের বাগেরহাট প্রতিনিধি সোহেল রানা বাবুর পাঠানো রিপোর্ট, তানিশা খান, প্রবাহ নিউজ ডেস্ক।